বাঘের বাচ্চা বললে গর্ববোধ করি, কিন্তু আমায় যদি শুয়োরের বাচ্চা বলা হয়, সেখানে আমার প্রেস্টিজ ক্ষুণ্ণ হয়। আমাকে বাঘের বাচ্চা যদি কেউ বলে, তাহলে আমি প্রাউড ফিল করি, গর্ববোধ করি, বাঘের বাচ্চা বলেছে, সিংহের বাচ্চা বলেছে। যদি আমায় কুকুরের বাচ্চা, বেড়ালের বাচ্চা, যদি শুয়োরের বাচ্চা বলে, তাহলে আমার আত্মসম্মানের হানি ঘটে, তাই না? কারণ আমি মানুষ বলে গর্ববোধ করি। বলুন না, আপনারা সকলেই মানুষ যারা এসেছেন আর বসেছেন, এই অজ্ঞান অধম তাপসীকে আদৌ মানুষ হবার যোগ্য? যার মানও নাই, হুঁশও নাই, চিন্তা চেতনা চৈতন্য সত্তা আজও জাগেনি, সে কখনো মানুষ হতে পারে? তাই তাপসীও কোনোদিন মানুষ হতে পারেনি আর পারবে না। জলজ নবলক্ষানি স্থাবরা লক্ষ বিংশতি, ক্রিময় রুদ্র সংখ্যা কাপক্ষিণাম দশলক্ষকম, ত্রিংশ লক্ষানি পশবা, চতুর্লক্ষানি মানবা। 80 লক্ষ জনম পেরিয়ে পিতামাতার কৃপায়, দৈব কৃপায়, সাধুগুরু বৈষ্ণব কৃপায়, মহৎ মহাত্মাগণের কৃপায়, নিতাই গৌরের অনুগ্রহে অনুকম্পায় তবে এই মানুষ হতে পেরেছি। এই মনুষ্য দেহটা, এই শরীরটা, অবয়বটা, তনুটা, বপুটা, কলেবরটা পেয়েছি বাবা, এই জন্যই আমাকে শ্রেষ্ঠ বলা হয়েছে, আমাকে নয় আপনাদেরকে শ্রেষ্ঠ বলা হয়েছে। শুনুরে মানুষ ভাই, সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই। আমরা সৃষ্টির সেরা। ভগবান বিশেষ বিশেষ উপাদান দিয়ে সনক পিতা, চতুঃসন পিতা, প্রজাপতি ব্রহ্মাকে দিয়ে আমাদের গড়েছেন, তৈরি করেছেন। আপনারা সৃষ্টির সেরা। শুধু জন্মের দিক থেকে সৃষ্টির সেরা হলে চলবে মা? জন্মের দিক থেকে সৃষ্টি হলে চলবে তো? কর্মে যাদের নাহি কলঙ্ক, জন্ম যেমনি হোক, পূর্ণ তাদের চরণ পরশে ধন্য এ নরলোক। সেই ধন্য নরকুলে লোকে যারে নাহি ভুলে, মনেরও মন্দিরে নিত্য সেবে সর্বজন সর্বক্ষণ। আমাদের জন্ম যে কুলেই হোক না কেন, যেখানেই জন্ম হোক না কেন, সেটাতে কিছু মেটার করে না। আমাদের প্রয়োজন আমাদের কর্মটা যেন ভালো হয়, আমাদের কর্মটা যেন ভালো হয়, উত্তম হয়, এটাই হচ্ছে আমাদের একমাত্র লক্ষ্য উপলক্ষ্য হওয়া উচিত। তাই শ্রেষ্ঠ কুলে জন্ম নিয়েছি, শুনোরে মানুষ ভাই, সবার উপরে মানুষ সত্য। আমরা সত্য বস্তু কেন জানি? কারণ সনাতন থেকে আমরা এসেছি তাই। সনাতনের থেকে আমরা এসেছি তাই। মমৈবাংশ জীবলোক জীবভূতা সনাতনা। সনাতন থেকে, শাশ্বত সনাতন অব্যয় বস্তু থেকে এসেছি বলেই আমরা সনাতন বস্তু।
সেই সনাতনকে যারা ভুলে আছি, শাশ্বত স্বয়ংকে যারা ভুলেছি, মানুষ কুলে জন্ম নিয়েও ভজনের অনুকূল উপযোগী অঙ্গ প্রত্যঙ্গ পেয়েও যারা আজ আমরা ভগবানের সেবা থেকে বঞ্চিত, ভুলে আছি, এই দৃষ্টান্তটা তাদের জন্য, এই শিক্ষাটা আজ আমার নিজের জন্য। আদৌ কি আমি মানুষ হতে পেরেছি? আদৌ কি আমার মান এবং হুঁশ, চৈতন্য সত্তা, বোধসত্তা, জ্ঞানময় সত্তা অঙ্কুরিত হয়েছে, পাপড়ি মেলেছে? এটা ভাববার বিষয়। লক্ষ্য করুন, কৃষ্ণচন্দ্র শ্রীধাম বৃন্দাবনে দ্বাপর লীলায় দ্বাপর যুগে অসংখ্য অগণিত লীলাবিলাস করেছেন। অত্যন্ত অত্যন্ত মাধুর্যপূর্ণ, প্রেমময়, গুরুত্বপূর্ণ এবং অদ্ভুত এবং চমৎকারিত্বপূর্ণ লীলা তিনি প্রকট করেছেন। সর্ব অদ্ভুত ও চমৎকার লীলা কল্লোলবারিধি। প্রত্যেকটা লীলায় অদ্ভুত এবং চমৎকারিত্বপূর্ণ। সেই অসহস্র অজস্র অগণিত লীলা বিলাসের মধ্য দিয়ে কৃষ্ণচন্দ্র করেছেন কি জানো? সখাদের সাথে করে নিয়ে শ্রীদাম, সুদাম, দাম, বসুদাম, বলরাম সখাদের সাথে করে নিয়ে কৃষ্ণচন্দ্র নন্দ মহারাজের যেহেতু 9 লক্ষ ধেনুমাতা ধেনুবৎস ছিল, অন্যান্য গোপ রাখাল বালকগণের তাদেরও অনেক অনেক গাভী মাতা গোবৎস ছিল, তাদের সবাইকে নিয়ে গোষ্ঠে গিয়েছেন গোচরণ করতে। গোষ্ঠে গোচরণে গিয়েছেন অন্যান্য দিনের ন্যায়, অন্যান্য দিনের অনুরূপ করে। গোষ্ঠে গিয়ে কি হয়েছে জানে? এক প্রান্তে কৃষ্ণচন্দ্র কানাই বলাই সখাদের সাথে খেলা করছেন, ক্রীড়া করছেন, লীলা করছেন, আর ভিন্ন পাশে গাভী মাতারা তৃণমূল ভক্ষণ করছেন। তৃণ মানে ঘাস, ঘাস খাচ্ছেন। এই গাভী মাতাগণের গোবৎসরা, বাছুরগুলো সমবয়সীদের সাথে খেলা খেলছে। মাঝে মধ্যে এসে মায়েদের দেখে দেখে মায়েদের অনুরূপ করে ঘাসে মুখগুলো দিচ্ছে, খেতে শেখেনি তো তাই মুখ স্পর্শ করছে। কখনো কখনো খেলার ছলে তারা মায়ের স্তন যুগল পান করছে। আর ভিন্ন পাশে কৃষ্ণ সখাদের নিয়ে খেলা করছেন, লীলা করছেন। কারণ ভগবান যেটা করেন, যেগুলো করেন, সেগুলো ক্রীড়া, সেগুলো লীলা, লীলাময় খেলা করেন। আর আমরা যেগুলো করি এগুলোকে শুধুমাত্র খেলা বলা হয়েছে, আমরা কখনো লীলা করতে পারি না।
রাধে রাধে। আমরা এই গুঞ্জনটাই যদি একটু 2-5 মিনিটের জন্য বন্ধ রাখতে পারতাম ভালো হতো, কারণ ভাগবতটা তো ভাবের বিষয়, এটা চেতনার বিষয়। অর্থাৎ আপনারা কৃপা করে আমাকে দিবেন, আপনাদের দেওয়া বস্তু আপনাদের স্বমহিমায় কৃপায় আবার আপনাদের চরণে সাপ্লাই করব, ফিরিয়ে দিব। তো এখান থেকে যদি এখানে না আসে, তা এখান থেকে এখানে দিব কি করে? আমি এখান থেকে নেমে যাব, আমাকে জিজ্ঞাসা করবেন, আমি একটা কথাও বলতে পারবো না। এই জায়গাটার একটা মহিমা মাহাত্ম্য আছে। এটা ধ্যানাসন, এটা যোগাসন, এটা ব্যাসাসন। ওখান থেকে না জোগালে, চিন্তামণি চিনি না জোগালে আপনাদের কেমন করে জোগাবো বাবা? একটু কৃপা করুন। জানি বাচ্চারা ছোট, ওরা অবুঝ, ওরা বোঝে না, কিন্তু অভিভাবক অভিভাবিকা আপনারা যারা রয়েছেন আপনারা তো বোঝেন। নিজেদের বাচ্চাদের একটুখানি চুপ করে রাখুন, কৃপা করুন, একটু কৃপা করুন। এই কোলাহলপূর্ণ আয়োজনে ভাগবত অমৃতে পরিবেশনে প্রেম পাওয়া যায় না মা, পরিপূর্ণতা পরিতৃপ্ততা লাভ করা যায় না। আমরা একটু প্রেমধ্বনির মধ্য দিয়ে আবেশটা ফিরিয়ে নিয়ে আসি। বাচ্চাদের একটু চুপ করে রাখুন। জয় জয় রাধে রাধে। এই বাইরের বাচ্চারা অত্যন্ত কোলাহল করছে। জয় জয় নিতাই গৌরী সীতানাথ প্রীতি প্রেমানন্দে হরি হরি বল। শ্রী শ্রী রাধা গোবিন্দের প্রীতি প্রেমানন্দে হরি হরি বল।